জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা জানো কিছুক্ষণ আগে একটা প্রায় 1-1.5 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড হয়েছিল আমাদের চ্যানেল থেকে, যে তোমাদের যে WBP Constable 2020 সালে তোমাদের যে রিক্রুটমেন্টটা অন স্ক্রিন দেখতে পাবে, এখনই দেখাবো। তোমাদের দেখতে পাচ্ছ এই যে রিক্রুটমেন্টটা, ঠিক আছে? তোমাদের কোথায় রিক্রুটমেন্টটা গেল, WBP Constable, এই যে দেখতে পাচ্ছ recruitment to the post of constable and lady constable in West Bengal Police 2020। এই যে কিছুক্ষণ আগে তোমাদের একটা ভিডিও আমি প্রোভাইড করেছি, সেই ভিডিওটাতে ঠিক আছে একটা জিনিস ভুল হয়ে গেছে, মানে মিস্টেক হয়েছে। তো তোমাদের ওখানে বোরখা বলা রয়েছে, মহিলারা যেটা পরে যাদের রিজেক্ট হয়েছে, সরি সেটা হিজাব হবে, হিজাব যেটাকে বলে, ঠিক আছে? তো জানো যার যার ধর্মের জিনিস সে সম্পর্কে ভালো জানে, তো আমার সেটা মাথায় ছিল না, ঠিক আছে? তো তার জন্য সরি, সেটা হিজাব হবে। হিজাব বলতে তোমরা বোঝো যেটা ওড়না টাইপের যেটা মাথায় পড়ে, ঠিক আছে? ওড়না টাইপের যেটা মাথায় পড়ে সেরকম টাইপের, ঠিক আছে? তোমরা দেখেছো অনেক মহিলাকে। তো আমাদের মানে যারা হিন্দু কাস্টেরও রয়েছে বর্তমানে, তাদেরও অনেকের ফর্ম রিজেক্ট হয়েছে, কারণ তারা মাথায় ওড়না দিয়েছিল। অনেকে জানো, যেরকম যদি দেখে থাকো নতুন বউ যেরকমভাবে ঘোমটা দেয় অনেক টাইপের, ওই সেম টাইপেরই। তো এরা ওই কারণে তোমাদের রিজেক্ট করেছে, কারণ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের যে PDF instruction, how to apply instruction, সেখানে কিন্তু বলা রয়েছে যদি তোমার মাথায় কোনো রকম ক্যাপ বা কোনো রকম ঢাকা থাকে সেক্ষেত্রে তোমার ফর্ম রিজেক্ট হতে পারে, মানে তোমার চুলটা যাতে দেখা যায়, ঠিক আছে? তো তোমরা তাও দেখেছিলে অনেকের কান কেটে গেছে বা অনেকের সাইডে অনেক কিছু কেটে গেছে, মানে গলা থেকে নেই, তো তাদেরও ফর্ম রিজেক্ট হয়েছে। তো যাদের গলার একটু নিচ থেকে ছিল তাদের কিন্তু ফর্মটা অ্যাকসেপ্টেড হয়েছে, তো তাদের ফর্মটা কিন্তু অলরেডি অ্যাকসেপ্টেড হয়েছে। তো অনেক কিছু কিন্তু বর্তমানে ছেড়ে দিয়েছে, পরবর্তীতে কিন্তু আর ছাড়বে না যেগুলো ভুল তোমরা করলে, কারণ তোমরা শুধরে নাও, এই পরের বার কিন্তু আর কোনো চান্স পাবে না, ঠিক আছে? তো তোমাদের যে অনেকে বলছে যে স্থগিত হয়ে গেছে, দেখো তোমাদের কোর্ট একটা মানে ডিসিশনের মধ্যে ফেলে রাখছে, 50% স্থগিত হলে হতে পারে, কিন্তু এখনও পুরোপুরিভাবে পরিষ্কারভাবে তারা কিন্তু হাইকোর্টের উকিল, হাইকোর্টের যিনি জজ রয়েছেন স্যার, তিনি কিন্তু বলেছেন যে পুরোপুরিভাবে কিন্তু বলেনি, জল ঘোলার মতো রেখে দিয়েছেন, মানে 50% তোমাদের স্থগিত তোমাদের কিন্তু করেনি, বাট সেরকম একটা কথাবার্তা বলে রেখে দিয়েছে। এইটুকু বলেছেন যে 2020 সালে যে কনস্টেবল রয়েছে 7000 সামথিং মেল কনস্টেবল আর 1100 প্লাস তোমাদের ফিমেল কনস্টেবল, তো যে পদে তোমাদের রিক্রুটমেন্ট করছিল WBPRB, সেইটা তোমাদের বর্তমানে কেসের সাথে জড়িত হলো 2020 সালের প্রার্থীদের। আর বলা রয়েছে পরবর্তী শুনানি রয়েছে 2021 সালের, সরি 2022 সালের জানুয়ারি মাসে তোমাদের কিন্তু পরবর্তী শুনানি রয়েছে। এখনও পর্যন্ত যারা যারা বলছে তোমাদের স্টে লেগেছে, স্টে কিন্তু লাগেনি, তোমরা খবরটা দেখতে পারো, ভালোভাবে খবরটা বোঝার চেষ্টা করবে। এমনভাবে খবরটাতে বোঝানো হয়েছে, অনেকে ভাববে যদি প্রথমবার দেখে দেখো তো সেক্ষেত্রে ভাববে স্টে লেগেছে, স্টে কিন্তু বর্তমানে লাগেনি, 50% চান্স রয়েছে স্টে লাগতে পারে বা নাও লাগতে পারে। কারণ যেহেতু তোমাদের অনলাইনে আবেদন করার আগে তাদের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে তোমরা পড়োনি, সেক্ষেত্রে যারা যারা ভুল করেছে ফর্মটা ফিল আপ তারাও ভুল করেনি, বাট কিছু অনলাইনের দোকানদার তারা ভুল করেছিল, বাট সেটা এবার কেউ জানতো না।
যে এরকমভাবে ফর্ম তোমাদের রিজেক্ট হবে। WBPতে মানে ফার্স্ট টাইম এইভাবে তোমাদের রিজেক্টেড হলো এত ক্যান্ডিডেটের, ঠিক আছে। তার আগে কিন্তু কখনোই এতটা হয়নি রিজেক্টেড। তো অনেকে ভাবছে যে যেহেতু এইভাবে রিক্রুটমেন্ট করানোর একটাই প্রসেস, অনেকে ফার্জি ঢুকে এক্সাম হলে, সেক্ষেত্রে ফার্জির কারণে তাদের কিন্তু ফর্মটা রিজেক্টেড করা হয়েছে, ঠিক আছে। তো পরবর্তীতে তোমরা শুধরে নেবে। আর মহিলারা কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা কেস করছে, তারা হিজাব পরেছিল, সে কারণে তাদের কেন দেওয়া হয়নি। সেখানে বলা হয়েছে যে তাদের যে মানে উকিল ছিল, তো সেক্ষেত্রে তারা বলেছে যে, বা এটা আমাদের হাইকোর্ট উকিল যে জাজ রয়েছেন তিনিও স্যার দেখেছেন যে যেহেতু শিখ ধর্ম বা পাঞ্জাবিদের মধ্যে তোমরা জানো পাগড়ি পরার পরও কিন্তু তাদের অ্যাডমিট কার্ড আসে, তো সেটার সাথে তুলনা করেছে নিজের ধর্ম হিসাবে সে পড়েছিল, তো সেটাতে অ্যাডমিট কার্ড দেওয়া উচিত ছিল, এটাই একটা জাস্ট বলেছে। যদি তাকে সুবিধা করে দেওয়া হয়, মানে তাকে যদি অ্যাকসেপ্টেড করা হয়, তো সেক্ষেত্রে পরবর্তীতে সেটা WBPRB আর সেটা মানে তোমাদের যেটা আমাদের জাজ রয়েছেন তারাই বুঝে নেবে, ঠিক আছে। হাইকোর্টের ব্যাপার, সেটা হাইকোর্টের ম্যাটার, তারা কী করবে সেটা কিন্তু যেটা বলবে WBPRBকে সেটা কিন্তু করতে হবে কিন্তু, ঠিক আছে। এবার হাইকোর্টের উপর সেটা কেস চলে গেছে, সেটা কোনো ইউটিউবার বা কোনো কেউই কিন্তু তোমাদের বর্তমানে বলতে পারবে না। সেটা হাইকোর্ট থেকে যে রায়টা বেরিয়ে আসবে সেই রায়টা তোমাদের হবে, তারপরেই তাদের রিক্রুটমেন্ট করানো হবে, মানে যারা যারা যে সমস্ত ক্যান্ডিডেট রিজেক্টেড হয়েছিল, যারা যারা কেস করেছে তাদেরটা, ঠিক আছে। আশা করা যায় যে তোমরা যে প্রার্থী রয়েছে তোমাদের সম্পূর্ণ সমস্ত টাইমেই তোমাদের রেজাল্ট প্রোভাইড করা হবে, আর তোমাদের যে মাঠ পিইটি পিএমটির যে টাইম রয়েছে সেটা কিন্তু তোমাদের দেওয়া হবে। আমার এই ভিডিওটা রিটেকভাবে তৈরি করার কারণ হচ্ছে একটাই, যে তোমাদের যে হিজাব আর তোমাদের যে বোরখা সেটার মধ্যে একটা তোমাদের সৃষ্টি হয়েছিল বিভ্রান্তি, সে কারণে আমি তোমাদের ভিডিওটা করে পরবর্তী ভিডিও করে তোমাদের আপলোড করলাম, যাতে তোমরা সঠিকভাবে বুঝতে পারো। সেখানে আমারই বলাটা ভুল হয়েছিল যে সেটা বোরখা আর হিজাবের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। বোরখাতে জানো তোমরা নাক পর্যন্ত ঢাকা থাকে, খালি চোখটা খালি খোলা থাকে, সেক্ষেত্রে কোনো মুখই দেখা যায় না, তো সেটা সরি, সেটা ভুল হয়েছে, সেটা হবে হিজাব। হিজাব তোমরা দেখে থাকলে যেরকমভাবে তোমরা দেখে থাকো মাথার মধ্যে পড়ে, সেই হিসাবে তোমরা কিন্তু বুঝতে পারবে মহিলারা। তো সেটাতে অনেক হিন্দু কাস্টের ক্যান্ডিডেটদেরও ফর্ম রিজেক্টেড হয়েছে, কারণ তারা মাথায় ওড়না দিয়েছিল সে কারণে। সেখানে বলা ছিল কোনো রকম ক্যাপ কিন্তু চলবে না। রিক্রুটমেন্ট নোটিশটা যদি তোমরা দেখে থাকো, how to apply instruction, সেটাতে তোমরা দেখে থাকতে পারো। আর তোমাদের রেজাল্ট সম্পর্কে অনেক আপডেট বলছি, তার দ্বারাও তোমাদের বলে দিচ্ছি। সেক্ষেত্রে যদি তোমরা আমাকে বলো স্থগিত দেশ, তো সেক্ষেত্রে কোনো রকমই তোমাদের আপাতত স্থগিত হয়নি। আর রেজাল্ট নিয়ে অনেকে আপডেট বলছে দাদা ডিসেম্বরের শেষে রেজাল্ট প্রকাশিত হবে, সরি নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে আমাকে মেল করছে। জানি না ভাই তোমরা কোথা থেকে দেখেছো। এখনও পর্যন্ত তোমাদের রেজাল্টের কোনো রকম ঠিক হয়নি। তোমাদের এটুকু 100 কেন 200%, 300%, 500% গ্যারেন্টি আমি তোমাদের বলতে পারি, তোমাদের যতদিন না এসআইয়ের যে প্রিলিমিনারি এক্সামটা রয়েছে তার আগে তোমাদের রেজাল্ট কখনোই প্রকাশিত হবে না, এটা ভাবে নেবে। তোমাদের এসআই এক্সাম কবে? 5ই ডিসেম্বর, তোমরা সবাই জানো। কিন্তু নোটিশ কেন প্রকাশিত হচ্ছে না কালকে তোমাদের বলবো ভিডিও করে সমস্ত কিছু, কারণ একটা ভিডিওতে তোমাদের যদি সমস্ত আপডেট দিই তো পরবর্তীতে তোমাদের এনার্জি থাকবে না পরবর্তী ভিডিও দেখার। তো সেক্ষেত্রে এটা তোমাদের মনের, কালকে তোমাদের 100% গ্যারেন্টি, তোমাদের কালকে নোটিশ ডেট বলে দেবো কত তারিখে তোমাদের নোটিশ, এসআই নোটিশ প্রোভাইড করবে WBPRB official ওয়েবসাইটে, সেটাও তোমাদের আমি বলে দেবো।
টেনশানের কোনো কারণ নেই, তোমাদের নোটিশ প্রকাশিত হবে না, এসআইয়ের এক্সাম হবে না, সমস্ত কিছু কালকে আপডেট কিন্তু বলে দেবো। তোমরা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবেলা ঘন্টিটা অন করে রেখে দিও। আর আমরা সম্ভবত চেষ্টা করছি যে সমস্ত WBP Constable candidate রয়েছে তোমাদের আশা করি যে মেন্স পরীক্ষার যে জিকে ক্লাস সেগুলো দেওয়ার চেষ্টা করব আমি, ঠিক আছে। গুরুত্বপূর্ণ জিকে তোমরা জানো, দুটো জিকে ক্লাস আমি তোমাদের অলরেডি করিয়েছিলাম পরীক্ষার আগে, সেখান থেকে প্রায় 6টা প্রশ্ন কমন এসেছিলো, তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের মেন্স পরীক্ষার আগে এক মাস আগে তোমাদের জিকে ক্লাস করানো হবে, খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সেটা ফলো করবে। চেষ্টা করবো যতটা আমার দ্বারা সম্ভব তোমাদের কমন যেন পরে পরীক্ষার হলে সেরকমই তোমাদের কিন্তু প্রশ্ন আমি তোমাদের সেরকমই প্রশ্ন যেগুলো আসে কমন বারবার সেরকমই প্রশ্ন সেট করব সমস্ত চাকরির পরীক্ষার জন্য। তো তোমাদের ওয়্যারলেস অপারেটরের পরীক্ষাটাও হয়ে গেল, তো তোমাদের এখন শুধু বাকি রয়েছে এসআইয়ের এক্সামটা, তারপর তোমাদের প্রিলিমিনারি যে তোমাদের এক্সামটা দিলে সেটার কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, রেজাল্টটা প্রকাশিত হবে, তারপর তোমাদের পিইটি পিএমটি হবে। আর তোমাদের বর্তমানে এই 2020 সালের যে কনস্টেবল সেটাও একটা কেসের সাথে জড়িত হয়ে গেল। সেটা কী কেস? তোমাদের যে রিজেক্টেড প্রার্থী হয়েছে তারা মাথায় হিজাব ছিল, সে কারণে তারা কেস করেছে। তো যেটা আমাদের জানো সেটা হাইকোর্ট বসে রয়েছে সবার মানে রায় দেওয়ার জন্য, বা সবাইকে সবার যে তোমাদের যে প্রাপ্য রয়েছে সেই প্রাপ্যটা তার উপর মানে কি বলে ওটাকে, সবার যে প্রাপ্য বা যেটা সঠিক পথ দেখানো সেটা হাইকোর্ট অবশ্যই দেখাবে। আশা করি তারাও কেস করেছে, তারাও কোনো বুঝতেই পারছো তাদের প্রিপারেশন ভালো ছিল, হয়তো অনেকের বয়স শেষ হয়ে গেছে সেই কারণে কেস করছে, নাহলে তো কেস তো কেউ করতে যায় না, কেস কাবারির মধ্যে কেউ পড়তে যায় না, কারণ কেস কাবারি তোমরা জানো যে ঝুলতেই থাকে ঝুলতেই থাকে, তো সেক্ষেত্রে তোমাদের অনেক পয়সাও খরচ হয়, তোমরা জানো সেটা। এখন দেখা যাক যেটা কেস ম্যাটারে উঠেছে সেটা হাইকোর্ট যতক্ষণ না রায় দিবে ততক্ষণ তাদের কোনো কিছু হবে না। আর তোমরা যারা বর্তমানে যেটা কনস্টেবল এক্সাম দিয়েছো তোমাদের আশা করি কোনো কিছু হবে না, কারণ হাইকোর্ট থেকে এখনও কোনো পর্যন্ত স্টে কিন্তু তোমাদের লাগেনি, পরিষ্কারভাবে বলতে গেলে স্টে লাগেনি। আর তোমাদের রেজাল্টের কোনো মতো এখনও পর্যন্ত কোনো প্রভাব পড়বে না। পরবর্তী শুনানি রয়েছে তোমাদের জানুয়ারি মাসে, ঠিক আছে। তার আগে যদি তোমাদের রেজাল্ট প্রকাশিত করে তো রেজাল্ট প্রকাশিত করে দিতে পারে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই তাদের কাছে। তো এখন দেখার বিষয় এটাই যে WBP কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট কবে প্রকাশিত করে, কিন্তু এইটুকু তোমরা গ্যারেন্টি থাকতে পারো 5ই ডিসেম্বরের আগে তোমাদের কোনো মতেই তোমাদের WBP preliminary result প্রকাশিত কিন্তু তারা কিন্তু করবে না। এখন যতটুকু আপডেট রয়েছে করবে না, কিন্তু পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তাও তোমাদের আমি বলতে পারি যে 100% যদি 100%ই বলো 5ই ডিসেম্বরের আগে কোনো মতো তোমাদের কিন্তু যে রেজাল্ট সেটা প্রকাশিত করবে না। তার কারণ অনেক আছে, সেগুলো তোমাদের ভিডিওতে বলা যাবে না, সে কারণে আমি তোমাদের বললাম না। আর WBP এসআইয়ের জন্য যারা যারা জানতে চাও যে 5ই ডিসেম্বর পরীক্ষা হবে না হবে না, তারা অবশ্যই ভিডিওটা আগামীকালের ভিডিওটা অবশ্যই ফলো করবে। A to Z তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, সমস্ত কিছু বলে দেবো, 100 কেন 200%ই সমস্ত কিছু মিলে যাবে। তোমরা জানো রিজুদা কিন্তু কোনো বিজনেস করে না, যে কারণে মানে তোমাদের মুহূর্তে মুহূর্তে রেজাল্টের একটা আপডেট দেবে, যখন সেই আপডেটটা পার হয়ে যাবে তারপর একটা নয়া আপডেট দিয়ে মানে তোমাদের রেজাল্ট যদি কাছে বলে তারা তাদের প্রফিটটা দেখে নাও। তোমাদের যদি রেজাল্টটা যদি বলে যে এই মাসের শেষে দেবে। সেক্ষেত্রে অনেকে যারা মাঠ পারবে না তারা তো যাবে কোচিং সেন্টারে, তোমরা জানোই, বুঝতে পারছো, তো সেক্ষেত্রে তাদের লাভ, ঠিক আছে। আমি তোমাদের কাছে এইটুকুই চাই, যারা গরিব ঘরের ছেলে রয়েছে, কারণ আমি নিজে গরিব, সেক্ষেত্রে গরিবের জ্বালাটা আমি সবথেকে বেশি বুঝি, ঠিক আছে। আমি যদি ভবিষ্যতে কোনোদিন ইনস্টিটিউট খুলতে পারি তোমাদের কোচিং সেন্টার, তো কারা কারা আসবে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগবে দেখে। চেষ্টা করছি কোচিং সেন্টার খোলার, সেটা একমাত্র গরিব ক্যান্ডিডেটদের জন্যই খুলবো। তো আশা করি আমার কোচিং সেন্টার যারা যারা ভবিষ্যতে যদি খুলে থাকি বা যদি এসে থাকো তোমরা, ঠিক আছে, যদি আসো, আসার একটা প্ল্যান করো, তো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের যদি সাপোর্ট থাকে অবশ্যই আমি কোচিং সেন্টার কিন্তু খুলবো তোমাদের জন্য। আর তোমাদের যারা যারা কোচিং সেন্টার আসবে তোমাদের সমস্ত কিছু সঠিকভাবে পড়ানো বা সমস্ত কিছু দেখাশোনার দায়িত্ব আমার। আমি তোমাদের সমস্ত ক্যান্ডিডেট যারা আসবে তোমাদের চেষ্টা করব তোমরা যেন সঠিকভাবে সফল হতে পারো, কারণ তোমরা তোমার বাবা মায়ের কাছ থেকে অবশ্যই আশীর্বাদ নিয়ে আসবে যে তোমরা যেন WBP যে কনস্টেবল রয়েছে, লেডি মেল কনস্টেবল, তোমরা যেন সিলেক্টেড হতে পারো। এটুকুই তোমাদের ভিডিওতে বলবো। আমি যদি বিজনেস করতাম সেক্ষেত্রে আমি তোমাদের বলতাম যে রেজাল্টটা এই মাসের শেষে দেবে, যখন হতো না তারপর বলতাম এর পরের মাসের প্রথমের দিকে দেবে, ঠিক আছে। আমি সেরকম তোমাদের কোনো কিছুই বলছি না, আগাগোড়া থেকে তোমাদের আমি বলে দিচ্ছি। রেজাল্ট যদি দেয় ডিসেম্বরের 20 তারিখ থেকে তোমরা দেখে থাকবে, যেদিন থেকে রেজাল্টের ভিডিও আমি বানানো শুরু করছি সেদিন থেকে আমি বলে যাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখতে পারবে। আর রেজাল্ট যদি দেয় ডিসেম্বর মাসের 20 তারিখের পর দিবে, এটুকু আমি তোমাদের বলে যাচ্ছি। তো দেখা যাক এখন ভবিষ্যতে তোমাদের কী হয়, তোমরা দেখতে পাবে নিজেই ওয়েবসাইটে। তো আমাদের কথায় কোনো ব্যাপার নেই, যা তোমরা সবসময় ফলো রাখো। এই যে ওয়েবসাইটটা অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে ফলো রাখো, সমস্ত কিছু আপডেট তোমরা এই ওয়েবসাইটেই পাবে। তোমাদের আমাদের মুখের কথা কাউকে বিশ্বাস করতে হবে না। যারা যারা চ্যানেলটা দেখে প্রতিনিয়ত তারা জানে রিজুদার আপডেট সঠিক না ভুল হয়। তো অনেক চ্যানেলে অনেকে কমেন্ট করে বাজে বাজে এই চ্যানেলের নামে, ঠিক আছে, মানে বাজে কি এক দুটো ছেলে থাকে যেন, যারা যে পাতে খায় তারা সে পাতে কিন্তু ফুটো করে, এরকম ক্যান্ডিডেট অনেক থাকে, ঠিক আছে। তো তাদের কাজই ওটা, মানে আমার কাছে ভালো হবে তার কাছেও ভালো হবে, তো সেক্ষেত্রে আমার চ্যানেলের নামে বদনাম করে তো তার কাছে ভালো হবে। তো এরকম অনেক ক্যান্ডিডেট থাকে, তো সেগুলো নিয়ে মন খারাপ করলে হবে না। আর তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ আগের ভিডিওতে একটু ভুল হওয়ার কারণে আমি ভিডিওটা আবার তৈরি করলাম, অনেক মানে বোঝানোটা ভুল হয়েছিল সেখানে, তো সেই কারণে তৈরি করলাম। তো যাতে তোমাদের সমস্ত ক্যান্ডিডেট সঠিকভাবে বুঝতে পারে, সমস্ত ক্যান্ডিডেট নিশ্চিন্তে ঘুমাতে পারে, সমস্ত ক্যান্ডিডেট যেন চিন্তা না থাকে যে WBP Constable 2020 সালে যে কেস হয়েছে তাদের মধ্যে কতটা প্রভাব পড়তে পারে বা না পড়তে পারে। যতক্ষণ না হাইকোর্টের জাজ, অনারেবল জাজ যিনি রয়েছেন তিনি যতক্ষণ না স্টে লাগাব ততক্ষণ তোমাদের বর্তমানে স্টে লাগেনি এখনও পর্যন্ত। সমস্ত কিছু যেরকম স্বাভাবিক ছিল সেরকমই স্বাভাবিক আছে। যাদের কেস হয়েছে তাদের কেসটা তো উঠবেই, সেটা তো সবার স্বাভাবিক, সবাই জানো। সেটা হাইলাইট হয়ে গেলেই একটু ভয়ের বিষয়, সবাই ভয় পায়, কারণ তুমি ভয় পাবে, যারা যারা পরীক্ষা দিয়েছে তারাও ভয় পাবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেটা করবে, যেটা জজ সাহেব যেটা করবেন সেটা ভালোর জন্যই করবেন, সবারই জন্য ভালোর জন্যই করবেন, এইটুকুই বলবো। তোমরা শুধু অপেক্ষা করে থাকো, সময়ের অপেক্ষা, তোমরা দেখবে তোমাদের রেজাল্ট সময় মতোই প্রকাশিত হবে, সমস্ত কিছু সময় মতোই হবে, কারণ এখনও পর্যন্ত কোনো বর্তমানে স্টে কিন্তু লাগেনি, বারবার বলছি, ঠিক আছে। খবরে যদি তোমরা দেখে থাকো সেখানে তারা বলছে 2000 WBP Constable 2020 সালে একটা কেসের সাথে জড়িত হলো, আবার একটা কেসের সাথে জড়িত হলো, কিন্তু সেখানে তারা বলেনি যে স্টে লেগেছে, ঠিক আছে। তারা বলছে 50% স্টে লাগতে পারে বা নাও লাগতে পারে, ঠিক আছে। এটা ভবিষ্যতে আমাদের যিনি জাজ রয়েছেন যেটা রায় দেবেন সেটার উপরেই কিন্তু নির্ভর করছে। ওকে, তো এইটুকুই ছিল বলে ভিডিওটা শেষ করলাম, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। কালকে অবশ্যই WBP SI এর যে আপডেটটা রয়েছে সেই SI আপডেটটা অবশ্যই দেখে নিও। তোমরা সমস্ত ক্যান্ডিডেটরা সঠিকভাবে সঠিক খবর পেয়ে যাবে কালকের ভিডিওতে, SI sub inspector যারা জানতে চাও। এটুকু বলে ভিডিওটা শেষ করবো।